হ্যাঁ, আপনার নাম কি?
অর্ক ভট্টাচার্য।
আপনি কতদিন যাবত অসুস্থ?
পাঁচ বছর ধরে অসুস্থ।
আপনি কি আগে এইভাবেই কথা বলতেন?
না, একদম পরিষ্কার কথা বলতাম।
আচ্ছা, এই এইরকম কথা এখনও যে কথা বলছেন সেটা কি কুড়ি পঁচিশ দিন বা এক মাস আগে এইভাবে কথা বলতে পারতেন?
না, তা পারতাম না।
তাহলে কীভাবে এটা ইমপ্রুভ হলো?
ওই ফিওনার হার্বালের ওষুধ খেয়ে আমি মানে ভালো আছি এখন।
তো আপনার মেনলি আপনার কি সমস্যা ছিল কি?
আমার স্ট্রোক হয়েছিল।
আচ্ছা, সেই থেকে কি আপনি এই এইভাবেই ছিলেন না বিছানায় পড়ে গেছিলেন বা আপনার এই যে হাত পা এরকম দেখা যাচ্ছে?
না, আমার স্ট্রোক হয়েছিল, আমি হসপিটালাইজড হয়েছিলাম। তারপরে আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম।
তো আচ্ছা, তো প্যারালাইজড প্যারালাইজড কতদিন যাবত?
পাঁচ বছর ধরে আমি প্যারালাইজড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন এই মোটামুটি একটু ভালোর দিকে অনুভব করছেন, তাই তো?
হ্যাঁ, আমি আগে থেকে অনেক ভালো আছি।
ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি আরও ভালো এবং সুস্থ জীবনযাপন করুক, এটাই আমাদের কামনা।